হ্যাঁ বিয়ান,
হ্যাঁ বিয়ে, বলো।
আরে কার সাথে ভিডিও কলে কথা কও?
আরে বিয়ে, তোমার সাথেই কইতাছি, তুমি এটা কি বোঝো না? তোমার এটা বইলে দিতে হয়, আমি বুঝি না কিছু।
আমার সাথে? আমার সাথে তো ভিডিও কলে তুমি কথা কও না, আমি আসে দেখতেছি তুমি ভিডিও কলে কথা বলছো, কার সাথে বলছো বলতো?
তুমি না বুঝলে তোর করে কিছু না, আমি তোমার সাথেই কথা বলতেছি বিয়ে।
কই তো আমি তোমার কাছে বসে আছি।
কারণ এই জীবনে শুধু তুমি ছাড়া আর কেউ নাই বিয়ে। তুমি তো সেটা বোঝো না, যদি বুঝতা তাইলে আর গরম পানি দিয়ে হুসতা না, বোঝো নাই?
গরম পানি?
হ্যাঁ, গরম পানি দিয়ে আগলে মানে পায়খানা করলে যে শুষে মানুষ, ওটা করতা না, এটা বললাম।
তোমরা তো এমনিতেই তো গরমে থাকো।
হ্যাঁ দেখো না, এই অস্থির গরম এখানে, আর ভালো লাগতেছে না গরমে।
হ্যাঁ, গরম তো আমাকে লাগছে, একটু ঠান্ডা হওয়ার জায়গা আছে?
ঠান্ডা ওই পুকুর আছে পাশে, আমার বাসার পাশে পুকুর আছে বড় একটা, ওখানে নিলে তুমি ঠান্ডা এমনিতে হয়ে যাবা।
হ্যাঁ, ও হ্যাঁ, তাই ওই পুকুরে গেলে ঠান্ডা হবো?
হুম। হুম।
সত্যি?
হ্যাঁ সত্যি।
কিন্তু আমি তো জানি তোমার নামে বলে একটা পুকুর আছে, সেই পুকুরে গোসল করাই দিবা আমার।
তুমি আরে আমার পুকুর ওটা কোনো পুকুর না।
না না, তোমার ওই পুকুরে সাঁতার দিব।
হুম, এতই সাঁতার দেওয়ার শখ, ভালো।
হ্যাঁ, দিবা?
আচ্ছা ঠিক আছে, আসো তাইলে।
সাঁতার দিতে দিবা তো?
আচ্ছা দিমুনি।
আবার গেলে যান আবার কিছু বলো না।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কেউ কিছু বলবে না।
তাই তো?
হুম।
আমি জানি তুমি কিছু করবা আমাকে।
আরে না, তোমার কি করব?
আমার তো ভয় হয় ওইটাই, যদি কিছু করে ফেলো।
আরে না, এমন কিছুই করবো না। সাঁতার দেবা তো সাঁতার দেবা, কি হয়েছে?
হুম হুম, ওটা কইছিলে তো সাঁতার দেবো তো সাঁতার দিব, কিন্তু তুমি আমাকে নিয়ে যায় যে কি করবা?
হুম। তাইলে? আরে না, কিচ্ছুই করবো না, তুমি একবার সাঁতারই দিবা, আর কিছু তো দিবা না।
ইয়া, এই বিয়ান, আচ্ছা, পুকুরে কি থাও পাওয়া যাবে?
হুম বলো। হ্যাঁ ঠাই পাওয়া যাবে না মানে? পুকুর কি ভরা নাকি?
আমি তো জানি তোমার পুকুর বলে ভরা।
আরে না, পুকুর ভরে রাখছে কে?
সে এই যে বৃষ্টি বাদল হচ্ছে, ভরে যায় নাই?
না না,
তাই ভরে নাই তো?
ভরে নেই, না না।
হ্যাঁ, বুঝছো?
না। হ্যাঁ বুঝছি।
আচ্ছা ঠিক আছে, যদি না ভরে তাহলে কিন্তু আমি সেই পুকুরে সাঁতার দেবো, আর তুমি আমার সাথে থাকবা কিন্তু, বুঝছো?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা অবশ্যই থাকবো। হুম।
আচ্ছা ঠিক আছে, তো নাও তাহলে চলো, ওঠো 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 ওঠো, চলো।
আচ্ছা। আচ্ছা।
এখন।